দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এখন থেকেই পশ্চিমবঙ্গে অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা, তার নাম বলাগড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার কি তৃণমূল পারবে এই আসন ধরে রাখতে, নাকি বিজেপি এই আসন ছিনিয়ে নেবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখুন, আপনারা সকলে জানেন যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। সেই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বা সম্ভাব্য বিজয়ী কে হতে পারে, তো আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম বলাগড় বিধানসভা কেন্দ্র। এই বলাগড় বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে, সেই আলোচনা তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই বলাগড় বিধানসভা কেন্দ্রে কি হতে পারে। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বলাগড় বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। এখানে লকেট চ্যাটার্জি বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার একশো পঁচাত্তর শতাংশ বাহান্ন দশমিক ছয় শতাংশ। আর ডাক্তার রত্না দে নাগ তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ছিয়াত্তর হাজার একশো একুশ শতাংশ ছত্রিশ দশমিক তিন শতাংশ। প্রদীপ সাহা সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন পনেরো হাজার একশো তেষট্টি শতাংশ সাত দশমিক দুই এক শতাংশ। এখানে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি চৌত্রিশ হাজার চুয়ান্ন ভোটের ব্যবধানে এগিয়েছিলেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে। এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের কি ফলাফল হয়েছিল বলাগড় বিধানসভা কেন্দ্রে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মনোরঞ্জন ব্যাপারী ভোট পেয়েছিলেন এক লক্ষ তিনশো চৌষট্টি, শতাংশ পঁয়তাল্লিশ দশমিক ছয় তিন শতাংশ। আর সুভাষচন্দ্র হালদার বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চুরানব্বই হাজার পাঁচশো আশি, শতাংশ তেতাল্লিশ শতাংশ ভোট। এখানে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন উনিশ হাজার সাতশো ছেষট্টি, শতাংশ আট দশমিক নয় নয় শতাংশ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী পাঁচ হাজার সাতশো চুরাশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। এবার আসুন আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বলাগড় বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল, একটু দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বলাগড় বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ এক হাজার চারশো বারো ভোট, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার চারশো পঁয়ষট্টি ভোট। এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। আর এখানে তৃতীয় পজিশনে বামফ্রন্ট প্রার্থী, সেই ভোটটা আমরা এখানে তুলে ধরিনি। তো এটাই ছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বলাগড় বিধানসভার ফলাফল। যে তথ্য আপনাদের সামনে রেখেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে রেখেছিলাম। সেখানে দেখা গেছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই বলাগড় বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি চৌত্রিশ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী মনোরঞ্জন ব্যাপারী প্রায় পাঁচ হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন এই বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে। তার নিকটতম প্রার্থী ছিলেন বিজেপির প্রার্থী। তারপর আমরা যদি দেখি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা গেছে যে ছ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন লকেট চ্যাটার্জি, যিনি লোকসভা প্রার্থী হয়েছিলেন হুগলি লোকসভা কেন্দ্র থেকে। এই বলাগড়ে ছ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বলাগড় বিধানসভা কেন্দ্রে? দেখুন, যেখানে দুটি লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়ে আছে আর একটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছে।
দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন কেন্দ্রের ভোট একরকম হয় আর রাজ্যের ভোট একরকম হয়। ভোটাররা নির্বাচন করে থাকেন যে লোকসভা ভোটে কেন্দ্রে কোন দলের সরকার থাকবে, আর বিধানসভা নির্বাচনে ভোটাররা নির্বাচন করে থাকেন যে রাজ্যে কোন দলের সরকার থাকবে। ভোটাররা নির্বাচিত করে থাকেন তাদের মনোনীত প্রার্থীকে। দেখুন কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বলাগড় বিধানসভা কেন্দ্রে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি ভালো ফল করেছিল, আপনারা সকলে জানেন। পশ্চিমবঙ্গে অনেকগুলি বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়েছিল, তাতে করে বিজেপির নেতা কর্মীদের মনে আশা জেগেছিল বা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলেছিলেন দু হাজার একুশে বিজেপি ক্ষমতায় আসতে পারে। কিন্তু তার মধ্যে আবার অনেকে বলেছিলেন যে দু হাজার উনিশ সালে বামের ভোট রামে গেছে, তাই এমন ফলাফল হয়েছে। দেখুন, তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন আমরা দেখলাম। দেখার পরে এই যে কেন্দ্র নিয়ে আজকে আলোচনা করছি সে কেন্দ্রেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করলেন। কিন্তু যে কিছু লোক বলেছিলেন যে বামের ভোট রামে গেছে, কিন্তু দু হাজার একুশে দেখা গেল সেই বামেরা কিন্তু বিধায়ক শূন্য হয়ে গেলেন বিধানসভাতে, আর বিজেপির বিধায়ক সংখ্যা সাতাত্তর তখন দু হাজার একুশের নির্বাচন। তো এবার দু হাজার ছাব্বিশে কি হতে পারে? দেখুন, আমাদের আলোচনায় বা কিছু লোকের সঙ্গে কথা বলে যে এখানে সম্ভাব্য জয়ী হতে পারে দু হাজার ছাব্বিশে বিজেপি। আর আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।